আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে এক্সেলের একটা মজার বিষয় নিয়ে আলোচনা করব। আমার স্ক্রিনে যে ডাটা টেবিলটা দেখতেছেন, এটা রো ওয়াইজ ইয়ার দেওয়া আছে যে কোন ইয়ারে কতটা প্রোডাকশন হয়েছে, এবং কলাম ওয়াইজ আপনার প্রোডাক্ট নেম দেওয়া আছে যে কোন প্রোডাক্ট কত সালে কতটা উৎপাদন করছে। তো আপনাদের যখন রিপোর্টিং করা লাগে তখন অনেক সময় এই যে রো ওয়াইজ ডাটা এটা কলাম ওয়াইজ নিয়ে আসা লাগে। এই যে রো ওয়াইজ ডাটা ইয়ার আছে এটা কলাম ওয়াইজ দেখানো লাগে, এবং যেটা কলাম ওয়াইজ আছে সেটা হচ্ছে রো ওয়াইজ দেখানো লাগে। তো আপনি এটা কিভাবে করবেন? এটা মূলত এক্সেলের transpose অপশান দিয়ে করা হয়। তো আমি এই ভিডিওতে আপনাদের তিনটা পদ্ধতি নিয়ে আলোচনা করব। আপনাদের কাছে যেটা ফ্লেক্সিবল মনে হবে আপনারা সেই পদ্ধতি নিয়ে কাজ করবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথম যে পদ্ধতি, সেই পদ্ধতিটার নাম হচ্ছে Paste Special পদ্ধতি। তো এই পদ্ধতিতে আপনাকে যে কাজটি করতে হবে, এই ডাটা টেবিলটা প্রথমে সিলেক্ট করতে হবে, তারপর কন্ট্রোল সি কপি, এরপরে যে কোনো একটা ফাঁকা জায়গায় যেটা আপনার ফ্লেক্সিবল মনে হবে সেরকম একটা জায়গা চুজ করে কিবোর্ডের রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখেন এইরকম এই যে transpose এই অপশন আছে, এই অপশনে ক্লিক করলে আপনার যে কলাম ওয়াইজ যে ডাটা ছিল সেটা রো ওয়াইজ চলে যাবে এবং রো ওয়াইজ যে ডাটা ছিল সেটা কলাম ওয়াইজ চলে যাবে। দেখেন আমার এখন ইয়ার ওয়াইজ যে প্রোডাক্ট নেম সেটা রো ওয়াইজ দেখাইতেছে এবং যে ইয়ার ছিল সেগুলো এখন কলাম ওয়াইজ দেখাইতেছে। দ্বিতীয় যে পদ্ধতিটা সেটা হচ্ছে transpose ফাংশনের মাধ্যমে। তো আপনাকে কি করতে হবে, আপনি যে জায়গায় আপনি আপনার ডাটাটা দেখাইতে চাইতেছেন সেইখানে আপনি আপনার রেঞ্জটা সিলেক্ট করে নেবেন। তো এরকম আমি সিলেক্ট করলাম, এখন দিবেন সমান, লিখবেন TR, এই যে transpose এটা চলে আসছে। এইটা সিলেক্ট করার পরে আপনি এই দেখেন এই যে অ্যারি, এই ডাটা টেবিলে যে পূর্বে যে ডাটা টেবিল ছিল এই অ্যারিটা সিলেক্ট করবেন। তারপরে কি দিবেন, কিবোর্ডের কন্ট্রোল শিফট এবং এন্টার একসাথে, দেখেন চলে আসছে। এখন আমি এটা কপি করলাম, এইখানে পেস্ট ভ্যালু স্পেশাল দিয়ে দিলাম, তাহলে আমার ডাটা হয়ে গেল। এখন এইগুলো যেগুলো অতিরিক্ত সিলেকশন আছে সেগুলো ডিলিট করে দিলাম। তো আপনারা এভাবেও করতে পারেন। তৃতীয় যে পদ্ধতিটা সেটা হইতেছে আপনি এক্সেলের ভিজুয়াল বেসিক কোড ইউজ করে এইটা রো এর ডাটা কলামে এবং কলামের ডাটা রোতে দেখাইতে পারবেন। তো আপনাদের সুবিধার জন্য ভিজুয়াল বেসিকের যে কোড আছে সেই কোড ডাউনলোড লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন কিভাবে ভিজুয়াল বেসিকের মাধ্যমে এটা আমি রো এর ডাটা কলাম এবং কলামের ডাটা রোতে দেখাবো। তা প্রথমে VBA run করার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, এই ফাইলটা VBA ফরম্যাটে সেভ করতে হবে। তা সেভ অ্যাজ ডেস্কটপ, আমি এটা এক্সেল, এই যে এইখানে যে Excel workbook save as type, এইখানে যে এক্সেল ওয়ার্কবুক আছে এটা আমি ম্যাক্রো এনাবল ওয়ার্কবুকে সেভ করলাম, সেভ। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এইখানে কিবোর্ডের রাইট বাটন ক্লিক করলাম, এই যে ভিউ কোড, এইরকম একটা ব্ল্যাঙ্ক ইন্টারফেস চলে আসবে। এইখানে আপনাকে VBA এর যে কোড আছে এই কোডগুলো এখানে ওই ডাউনলোড লিঙ্ক থেকে ডাউনলোড করে কপি করে এখানে পেস্ট করে দিয়ে দেবেন। তো আমার নোটপ্যাডে আছে, এই আমি কপি করলাম, এইখানে পেস্ট করে দিলাম, কন্ট্রোল এস সেভ দিয়ে দিলাম। এখন এই VBAটা আপনাকে রান করতে হবে। তা রান করার জন্য এই যে রান বাটন আছে এর উপরে ক্লিক করলাম। এখন দেখেন এইখানে এইরকম একটা আপনার ডায়ালগ বক্স ওপেন হবে, যেখানে কি বলতেছে যে ডাটা ইনপুট। ইনপুট মানে কি, আপনার পূর্বের যে ডাটা টেবিল আছে সেই select the range to transpose, এই রেঞ্জটা সিলেক্ট করতে হবে। তা আমার পূর্বের ডাটা কি ছিল, এই টেবিলটা ছিল, আমি এটা সিলেক্ট করলাম, ওকে দিলাম। এখন আপনাকে কি বলতেছে যে আপনি কোথায় এই ডাটাটা দেখাবেন। তো আমি এইখানে এই ডাটাটা সিলেক্ট করে দিলাম যে এইখানে দেখাবো, একটু বড় করে দেখাই দিলাম, ওকে ওকে দিয়ে দিলাম। এই যে ডাটা এইখান থেকে আমার এইখানে চলে আসছে। এইখানে যে রো ওয়াইজ যে ডাটা ছিল সেটা কলাম ওয়াইজ চলে আসছে এবং কলাম ওয়াইজ যে ডাটা ছিল সেটা রোতে চলে গেছে। তো আজকে এই পর্যন্ত। কেমন লাগলো এই সুন্দর এবং ছোট্ট টিপসটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং একটি শেয়ারের মাধ্যমে অন্যদের জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।